সম্মানিত ভিওয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের জানাই গ্রুপ পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে একটি চমৎকারী মেশিন নিয়ে হাজির হয়েছি তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়ে নিব আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা কথা বলবো মিনি চপ কাটার অর্থাৎ সাইলেজ মেশিন নিয়ে কথা বলবো মিনি চপ কাটার সাইলেজ মেশিন নিয়ে কথা বলবো আচ্ছা ভাই এই মেশিনটি কোন দেশ থেকে আমদানিকৃত এটা আপনার মেড ইন চায়না মেড ইন চায়না জি আচ্ছা আমি তো দেখতে পাচ্ছি এই মেশিনটি চায়না তাই না জি আচ্ছা এই মেশিনটির কাটিং সাইজ কতটুকু কতটুকু হয়ে থাকে এটা সাধারণত আপনার 1 ইঞ্চি 1.5 ইঞ্চি এবং 1.5 ইঞ্চি হয়ে থাকে মানে এই যে গিয়ার অনুযায়ী 1 ইঞ্চি 1 ইঞ্চি ও 1 ইঞ্চি এই যে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে লং লং এবং শর্ট শর্ট দুইটা দুই সাইজ দুইটা দুই সাইজ হয়ে থাকে মাঝখানে নরমাল আচ্ছা ভাই আচ্ছা এই সাধারণত এই মেশিনগুলো কে বা কারা ব্যবহার করে থাকে এটা যারা খামারি পর্যায়ে আছে দেখা যায় যে অনেক তাদের অনেক গাবি আছে ঘাস কাটার লোক নাই তো সেই ক্ষেত্রে দেখা যায় যে একজন লোকের মাধ্যমে সে পুরো আপনার ডেলিভারি দিতে পারবে ও আচ্ছা আচ্ছা মানে যাদের ফার্মের লোক সংখ্যা কম বা লোকের প্রয়োজন হয় না তারা এই মেশিনটি ক্রয় করে খুব সহজে নেপিয়ার জাম্বু পাংচং খড় থেকে শুরু করে সকল ধরনের এলোমেলো খড় থেকে শুরু করে সকল ধরনের ঘাস কাটতে পারবে বাহ খুবই চমৎকার আচ্ছা ভাই এই মেশিনটির ব্লেড সংখ্যা কতগুলো এটা আচ্ছা ভাই সাধারণত এই মেশিনে ব্লেড সংখ্যা কতগুলো হয়ে থাকে এটা সাধারণত আপনার ব্লেড সংখ্যা হয়ে থাকে পাঁচটি

কনভেয়ার বেলের মাধ্যমে দিয়ে দেবে দেখা যায় যে এখানে দিলে বেলটা আপনার অটোমেটিকই ভিতরে নিয়ে যাবে দেখা যায় হাত যাওয়ার কোনো ভয় থাকবে না কিছু থাকবে না মানে আপডেট আপডেট যুগে আপডেট মেশিন এই বেলটের ভিতরে খাবার টাক বা খর নেপিয়ার জাম্বু পাংচং থেকে শুরু করে যাবতীয় ঘাস আছে এখানে দিলে অটোমেটিকলি এই বেলটের মাধ্যমে রোলারের ভিতরে পৌঁছে যাবে এতে কোনো ঝুঁকি বা কোনো ইয়া থাকবে না থাকবে না আচ্ছা আচ্ছা আর আউটপুটটা হবে এই মুক্ত দিয়ে আউটপুটটা হবে এখান দিয়ে জি বাহ খুবই চমৎকার এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন যে টাকা আছে টাকার মাধ্যমে সে এক জায়গা থেকে আরেক জায়গায় আনা নেওয়া করতে পারবে বা পরিবহনের জন্য খুবই সুবিধা করে দিয়েছে যে চাকা দ্বারা সে এক জায়গা থেকে অন্য জায়গাও পরিবহন করতে পারবে আচ্ছা ভাই যদি কোনো খামারি প্রান্তিক খামারি ভাই এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে মেশিনটি ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানি শাহজাহানপুর ফোর্ট বিলিজ আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজারি ক্যাম্পের পূর্ব বৈশাখীর যে সকল প্রান্তিক খামারি ভাই এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভায়ে দেওয়া ঠিকানায় যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করবেন এতদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন পরবর্তীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো চমক লাগানো মেশিন নিয়ে হাজির হবো আসসালামু আলাইকুম